أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين. وقال تعالى في شان حبيبه صلى الله عليه الصلاة والسلام: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا. আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অগণিত শুকর এবং সাজুদ পেশ করছি, যেই রব, যেই মালিক দয়া করে মায়া করে প্রত্যেক জুমার ন্যায় আজকেও আপনাকে আমাকে ঐক্যবদ্ধ হয়ে তার গোলামি করার জন্য আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন, এই জন্য আমরা খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকি, সুস্থ থাকি, ভালো থাকি, আল্লাহ তাআলা আমাদেরকে খুশি রেখেছেন, ভালো রেখেছেন, সেই রবের প্রশংসা করা যাবে না? যাবে না? যদি আমরা সুস্থ থাকি, ভালো থাকি, তাহলে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শুকর জ্ঞাপন করছি, আমরা শুকরিয়া দান বলি আলহামদুলিল্লাহ। ربنا لك الحمد হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। প্রশংসা করলাম কার? লাভ হয়েছে কার? আল্লাহ তাআলার গুণগান যত গাবো, আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে আমাদেরকে তার অফুরন্ত নিয়ামত দিয়ে থাকবেন ইনশাআল্লাহ। সম্মানিত দ্বীনি মুসলমান ভাইরা, পৃথিবীর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন যেই কাজটাকে সবথেকে ঘৃণা করেন, যেই কাজটাকে আল্লাহ রাব্বুল আলামিন সবথেকে মারাত্মক মনে করেন, আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যে কাজটা করলে আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট বোধ করেন, সবথেকে নিকৃষ্ট মনে করেন, আল্লাহ রাব্বুল আলামিন সবথেকে রাগান্বিত হন, আল্লাহ রাব্বুল আলামিনের সবথেকে আযাব গজব বর্ষিত হয়, সেটা হলো শিরক। সেইটা কি? শিরক। আর এই শিরক যারা করে তাদের অন্তর্ভুক্ত হলে আমরাও শিরকের অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন ওইখানে তার আযাব গজব নাজিল করেন যেখানে আল্লাহ তাআলার সাথে নাফরমানি করা হয়, শিরক করা হয় বেশি, ঠিক কি না? ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি আমাকে সেই তৌফিক দান করে, আজকে আমি সূরাতুল কাফিরুন থেকে আলোচনা করব। অমুসলিমদের সমর্থন না করা, অমুসলিমদের কাজকে উৎসাহিত না করা, সেই বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এই যে আজকে আলোচনার বিষয়টা, এইটা যে কোনো মাঠে ময়দানে কোনো বড় বড় তাফসীর হয় যেখানে, সেইখানে এই সমস্ত কথা বেশি বলা দরকার। যেহেতু আমরা আজকে কোন পথে চলে যাচ্ছি, আমরা নিজেরাই ধ্বংস হয়ে যাচ্ছি, নিজেরা অনুভব করতে পারতেছি না, ঠিক কি না?